সচিবালয়ে গতরাতে ভয়াবহ আগুন লাগছে মধ্যরাতে এই ভিডিও যখন রেকর্ড করা হয় তখন সপ্তম তলা এবং অষ্টম তলায় রোডস হাইওয়েজের যে মন্ত্রণালয় সেইখানে আগুন লাগছে মাঝখানে একজন দমকল কর্মীকে ট্রাক চাপা দিচ্ছে মারা গেছে শুনলাম ঠিক কেন লাগলো এটা বলা মুশকিল আগুনের দুর্ঘটনা অনেক উন্নত দেশেও হয় কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপন এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা দেখা বিশেষ করে অর্থ প্রাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে অনেকে মনে করতেছেন যে সোজে ওয়ালে আগুন লাগে সব নথি নষ্ট করে দেওয়া যাবে তা সম্ভবত ঠিক না সম্ভাবনা কম আমি সরকারকে দূততার সাথে জাতিকে জানাইতে বলবো কি কি নথি ক্ষতিগ্রস্ত হয়েছে কি কি নথি পুনরুদ্ধার করা যাবে কি কি নদী একেবারেই পুনরুদ্ধার করা যাবে না কত সম্পদের ক্ষতি হয়েছে এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই হাসিনার দোসরদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টে রাখলে এরকম আগুন লাগবেই দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই যাই হোক আসেন আজকের আলাপে আসি ইউনিটটা দেখছেন আপনার সকলে যে বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদন দিচ্ছে সরকার একশো উনিশ জনকে সচিব একচল্লিশ জনকে গ্রেড ওয়ান মানে সচিবের সমান বেতন গ্রেড পাঁচশো আঠাশ জনকে অতিরিক্ত সচিব বাহাত্তর জনকে যুগ্ম সচিব এবং চার জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন আনুতোষিক এবং পেনশন বাবদ এককালীন বিয়াল্লিশ কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক তেরো কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে প্রত্যেক বছর তেরো কোটি টাকা করে বরাদ্দ লাগবে অ্যাডিশনাল এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবে এরপরে প্রত্যেক বছর তেরো কোটি টাকা এগুলোকে পাওয়ার জন্য লাগবে এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শুনেও কথা এই যে বিডিআর কমিশন নিয়ে রেকমেন্ডেশন চাইছিল দিছিলাম শুনছে কিন্তু এটা যে করলেন প্রশাসন নিয়ে আলাপ করেছিলেন কারোর সাথে কারণ মতামত নিছিলেন

কোন আকলে এই দুঃসময় আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য এই আমলাতন্ত্রে কোন আছে বিপ্লবত্ত সরকারের কাছে কিছু চাওয়ার বিন্দু মাত্র অধিকার নাই এই কথা বলতে পারেন না কেন আপনারা এই বুরক্কাশি না দুই হাজার চোদ্দ নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচন এমনকি দুই হাজার চব্বিশের নির্বাচনে যারা ডিসি ছিল যারা ইউএনএস ছিল যারা এসপি ছিল তারা আছে না পুরা লাতি দিয়ে বের করে দিলে কি সমস্যা হইতো কিছু হইতো না আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা মহিদ্দিন খান আলমগীর নেতৃত্বে নামে আসছিল না আমলারা করেছিল না জনতার মঞ্চ কামটা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাপ কিন্তু নাম ছিল তো আওয়ামী লীগের লোকেরা এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে এর নাম ছিল বঞ্চিত গল্প নিয়ে আসিছেন এখন তাই না সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে ভালো আবদার তো এই হাসিনা নামলে ঘুম হয়েছে কতজন জেলে পড়ছে কতজন আয়না ঘরে ছিল কতজন পঙ্গু হয়েছে কতজন বাড়ি ঘর গেছে কতজনের সম্পদ গেছে কতজনের জীবন গেছে কতজনের দেশ ছাড়া হয়েছে কতজন আমার মতো কারে কম্পেনসেট করছেন এদের কম্পেনসেশন কে করবে কোন আককালে কম্পেনসেশন চাইতেছেন আপনারা আর কোন আককালে পারসারি উনসে সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত 30 লাখ টাকা দিতে পারে নাই আহতদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আরে আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি খোলাম কুসি এই আমলার আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে রে চিনেছেন সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের কোন সরকারি কর্মচারীদের যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে সামরিক বাহিনীর নির্যাতিত বঞ্চিত চাকরিচিত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে এরাই গুম হয়েছে এরাই চাকরিচ্যুত হয়েছে এরাই দেশ তারা হয়েছে একজন আমলা গুম হয়েছে একজন আমলা জেলে গেছে একজন আমলার চাকরি গেছে এরা দেশে বিদেশে থেকে বিরোচিত ভূমিকা রাখছে শুধু তারাই না তাদের পরিবার নিয়ে ডিএচএস এ মিছিল করেছে সাবেক আর্মি চিফ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে বিবৃতি দিছে সমাবেশ করছে দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন চারই আগস্টের কথা এটা দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় করুণ ও এই হত্যাকাণ্ড সমূহে ঘটনাগুলো ঘটতে হয় সুস্থ মস্তিষ্কের কোনো বিবাদবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব নয় আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধ পরিণত করতে দিতে পারি না তাই আমি এখানে দাঁড়িয়ে দেখায় বলছি ইনশাল্লাহ তা আমরা করতে দেবো না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠায় প্রতিষ্ঠা থাকবে এই জনপ্রিয় সাবেক সেনা প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য পরদিন সেনাবাহিনী জুনিয়র অফিসার আর সৈনিকেরা ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করে পরদিন যদি গুলি চলতো জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন এই পরিকল্পনা ওনাদের ছিল আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনুসকে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দেবেন এটা এটা প্রফেসর ইউনুস জানতেন অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের কাউকে একনলেজ করলাম না কাউরে না প্রফেসর ইউনুসের টাইম হয় সোয়েল তাদের ডাইকা কথা বলার টাইম হয় না জেনারেল ইকবাল করিম ভুইয়াকে ডায়িকা ওনারা ধন্যবাদ দেওয়ার টাইম হয় না টাইম হয় না বিডিআর বিদ্রোহে যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরিgeqslantছিল তাদেরকে ডাইকায়ে না কথা বলার। ইকবাল করিম বুয়ার সার্ভিস, উনার ইমেজকে উনার সামর্থকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না। ইকবাল করিম বুইয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি শিডিউলস এর মিটিং করতে পেততো, আটকতো না। মুজিম বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন বুট্টা সাহেবের কথা। আপনারা আশেপাশে তো সব বুট্টা সাহেবদের বসায় রাখছেন প্রফেসর ইউনূস। কার কেমন দক্ষতা দেখতেছেন তো? আপনি দেখতেছেন তো জাতীয় দেখতেছে কাদেরকে নিয়ে এসে বসেছেন না আছে রাজনৈতিক ক্ষমতা না আছে লিডারশিপ স্কিল না বলতে পারে কথা না আছে জনপ্রিয়তা না ন্যূনতম যোগ্যতা এবং দক্ষতা তাও এগুলোর আশেপাশে রাখিছেন কেন এই আমলাগুলোর একদিন দাবড়ানি দিলে দ্বিতীয় দিন দাবি দেওয়া নিয়ে আসতো না কিন্তু দাবড়ানি দেওয়ার সেই মানুষটা নাই আপনার পাশে কি কইয়া আর দাবড়ানি দিতে হবে সেটাও জানেন না ওদের এই আর্গুমেন্ট দেওয়ার কেউ নাই যে বলবে তোমাদের বিন্দুমাত্র নৈতিক অধিকার নাই বঞ্চিত বলে দাবি করে নিজের বৈষয়িক লোভকে চরিতার্থ করার কিছুই করো নাই তোমরা করছো তোমরা এটা খড়ের টুকরা ভেঙে দুই ভাগ করো নাই তাও তোমাদের জন্য জনগণের বিয়াল্লিশ কোটি টাকা খরচা হবে এটা কে বলবে যাদের দায়িকায় না আপনি প্রশাসন সাজাইছেন তারাই তো বলবে নাকি নাকি আমরা কইয়া দিব আর রাষ্ট্রীয় সম্পদে বিয়াল্লিশ কোটি টাকা তো আপনার বাপের জমিদারির টাকা না রে ভাই যেভাবে বিলাইবেন মুক্তিযুদ্ধের পরে ঠিক এক এক জিনিস হয়েছিল কে কিভাবে কোনটা দখল করবে তার প্রতিযোগিতা ফলাফল তো আমরা দেখেছি তাই না এরকম একটা ল্যাংরা রাক্ষা রাষ্ট্র পাইছি এইরকম একটা বিপ্লব হলে এত মানুষ রক্ত দিল এত ছাত্র রক্ত দিল আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বাসিছে কি করতেছেন তাইলে হাসিনা শাসনের বেনিফিশিয়ারিরা কে কিভাবে কোথায় জায়গা করে নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি সব দেখতেছি হাসিনা সরকারের বেনিফিশিয়ারিদের সাবধান করে এদের বলতে চাই করে খাইতেছেন এমনি খান রাষ্ট্রের রিসোর্স রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না কোন আলগা সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না আপনাদের তো ভদ্রভাবে বললে বুঝেন না শুনেন না লোক তো ভরা বুঝেন ভার্চুয়াল একদম মেয়ের বেদম পেটানো হবে রাস্তায় ফেলে পেটানো হবে ওইটা করতে পারবো আমি ওইটা করা হবে কেউ বাঁচাইতে পারবে না আগে থাকতে সাবধান হয়ে আনিয়াল বলছিলাম শহীদ পরিবারদের প্রতিশ্রুতি তিরিশ লক্ষ টাকা দিয়ে দিবেন দুই মাস সময় দিছিলাম আজকে আবার মনে করাই দিলাম প্রফেসর ইউনুসের সরকারে এই প্রসঙ্গে আজকে আমার ফাইনাল আলাপ জুলাই আগস্ট বিপ্লবের আহত আর শহীদ পরিবারের দায়িত্ব আর পুনর্বাসন নিয়ে আপনাদের দীর্ঘসূত্রিতার পরিকল্পনাহীনতা ক্ষমাহীন পর্যায়ে পৌঁছেছে আপনাদের না আছে পরিকল্পনা না আছে উদ্যোগ না আছে সেন্সিটিভিটি আমি সুইডেন ও জুলাই ফাউন্ডেশনের জন্য অনুদান দেওয়ার ব্যাপারে ক্যাম্পেইন করে আসছি আপনারা যদি কাজটা শুরু করার আগে আলাপটা করতেন তাহলে আরো ইনোভেটিভ আইডিয়া সৃজনশীল আইডিয়া দিতে পারতাম ওইটা তো করবেন না আমাকে তো মানুষ বলে মনে করেন না বিপ্লবী স্টেক হোল্ডার বাদ দেন মানুষ বলেই মনে করেন না আপনারা আমাদের সমাজের একটা শক্তি আছে সে শক্তিকে কাজে লাগাইতে হইতো সেটা করলেন না শুনলেনও না কিভাবে এটা করা যায় এখন পারতেছেন না না পারতেছেন চিকিৎসা দিতে হতদের না পারতেছেন শহীদদের পরিবারদের পুনর্বাসন করতে আমি নিজে ব্যক্তিগতভাবে দুইটা পরিবারের দায়িত্ব নিছি আনাসের পরিবার আর রাখির দায়িত্ব নিছি বাবা হিসেবে। আনাসের বাবা একটা সম্মানজনক চাকরি করতেছে রাখি এখন চাকরি করতে পারবে না কারণ বাচ্চাটা ছোট তাই আমি ওর পুরা পরিবারের দায়িত্ব নিছি রাখি আগের বাসায় আছে বাসা ছাড়তে হয় নাই টাকার অভাবে ওর গয়না বন্ধক দিয়ে টাকা ধার করছিল সাড়ে তিন লাখ টাকা সেটা সারা আনছে ও টাকাটা সোদ্দিয়া ওর পরিবারের সকল খরচ আর সন্তানের লেখাপড়ার দায়িত্ব আমার খোদা তালা আমার সামর্থ্য দিছে চাইলে আমি আরও শহীদ পরিবারের দায়িত্ব নিতে পারবো আমি নিব সেটা রাখির জীবন যেন নিশ্চিন্ত আর নির্বিঘ্নে কাটে তার জন্য সবকিছু করবো যা যা করার দরকার করবো যা যা দায়িত্ব নেব প্রত্যেকটা পরিবারের আমি সবকিছু করবো রাখির সাথে কথা হইলে দেখেন সে কত নিশ্চিন্ত থাকে নির্বিঘ্ন থাকে ইদানিং আমার মতো এক লাখ পিনাকি আছে আরো বেশি আছে বাংলাদেশে বাংলাদেশে আছে যারা রাখিদের আনাজদের পরিবারের দায়িত্ব নিতে চায় আন্তরিকভাবে চায় এবং নেবেও তারা তাদের শক্তিকে কাজে লাগাইতে পারতেন এই যে মডেল আমি দিলাম রাখির মিয়া আনাসের নিয়া এটাই আমাদের জুলাই শহীদ পরিবার আর আহতদের পুনর্বাসনের সবচেয়ে সাস্টেনেবল মডেল আর এই মডেল তো আমার না প্রফেসর ইউনুসের দেখানোর কথা ছিল ঠিক না প্রফেসর ইউনুস একটা শহীদ পরিবারকে নিজের কাছে রাখতে পারতেন না চাকরি দিতে পারতেন না দায়িত্ব নিতে পারতেন না অবশ্যই পারতেন ব্যক্তিগত সামর্থ্য পারতেন ওনার নিজের প্রতিষ্ঠান আছে না ইউনুস সেন্টার আছে না একটা পরিবারের দায়িত্ব নিতে পারে না নিচে নেয় নাই ওনার উপদেষ্টারা পারেন না প্রত্যেকে একজন করে পরিবারের দায়িত্ব নিতে আহত বা শহীদ পরিবারে একটা আহত বা শহীদ পরিবারের দায়িত্ব নিতে ওনাদের সমস্যা কি উনি যাদের যাদের জায়গা টাইগা চাকরি টাকরি দিয়েছেন পত্তর দিয়েছেন মন্ত্রী বিশেষ সহকারী বানাইছেন ওদের দিতে পারে না তারা একজন করে দায়িত্ব নিতে পারতো না দেখতেন সামাজিক উদ্দীপনা তৈরি হতো সারা দেশ জুড়ে শহীদ আর আহত পরিবারের দায়িত্ব নেওয়ার ঢাকা শহরে কত মুরব্বী বাচ্চা কাচ্চা বিদেশে থাকে একা একা থাকেন বিশাল বড় বাড়ি ফাঁকা বইয়া থাকে রাখির মতো একটা মেয়ে আর রাখির মেয়ের মতো একটা নাতি পেলে ওনাদের জীবনটা আনন্দময় হইতো রাখির মতো শহীদের স্ত্রীকে নিজের কাছে সন্তানের মতো আগলায় রাখতেন এরকম অসংখ্য পরিবার পাওয়া যাবে যারা এই কাজ আনন্দের সাথে করতেন শুধু সামর্থ্যবানেরা এমনকি নিম্নবিত্তরা এই কাজ করতে আগে আসত আমার বাবা তো দরিদ্র স্কুল টিচার ছিল আমাদের বাসা পুরাই দিছিল একাত্তরে আমরা রান্নাঘরে থাকতাম বাসার রান্নাঘরে থাকতাম একটা ঘরে সেই বাসাতেও একটা বিহারি পরিবারকে আশ্রয় দিছিলেন বাবা আমাদের সাথেই থাকতো পরিবারের শেষ সদস্য একটা মেয়ে ছিল আমি দিদি বলে ডাকতাম উনি জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের বাসাতেই ছিলেন এবং আমাদের বাসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন আমিও তার বড় বোনের মতোই দেখতাম উনিও আমার ছোট